হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। তে এদিক দিয়ে আত্মীয় স্বজনেরা সবাই বেড়াতে আসছিল, ওনারা সবাই চলে যাবে যার যার গন্তব্যে। তাই আপনার ভাই কিছু পোশাক আশাক নিয়ে আসছিল সবাইকে দেওয়ার জন্য, তা আপনাদের মাঝে একটু শ্যুট করছি। প্রথমে যে ড্রেসটা দেখালাম সেটা ছিল আমার ছোট ননদের মেয়ের। আর বাকি পোশাকগুলো আমি এক এক করে বের করব, সঙ্গেই থাকবেন আপনারা। তো এই তো এই পোশাকটা ছিল আমার ননদের ছেলের। এখানে গেঞ্জি সেট নিয়ে আসছে আপনার ভাই, আর একটা জিন্স প্যান্ট নিয়ে আসছে। আর এটা ছিল আমার মেজো ননদের জন্য। আর এটা ছিল সুতির থ্রি পিস। আর যেটা এখন বের করছি যে এই থ্রি পিসটা, এটা সুতির না, এমব্রয়ডারি হালকা জর্জেটের। যাই হোক, থ্রি পিসগুলো আমার কাছে ভালো লাগছিল, আমি একটু খুলে তখন বের করছিলাম, দেখছিলাম। আর এটা ছিল আমার ভাইয়ের জন্য। এটা আসলে গেঞ্জি ছিল। এই গেঞ্জির পিসটা দুইটা নিয়ে আসছিল আপনার ভাই, তো একটা ওর বাবার জন্য, একটা আমার ভাইয়ের জন্য। আর এদিকে এই যে প্যান্টগুলা দেখছেন, প্যান্টগুলা, তারপর গেঞ্জি সেটটা এটা ছেলের, তো এটা ঠিক আছে। আর প্যান্টগুলা একটু টাইট হচ্ছে, তো এগুলো আবার রিটার্ন করতে হবে। আর এদিক দিয়ে দেখতেছি লিলেনের মধ্যে রেডিমেড আর কি, দুই সেট নিয়ে আসছে আমার জন্য। যদিও এটা অল্প টাকার মধ্যে নিয়ে আসছে, কিন্তু দেখতে মোটামুটি মাশাআল্লাহ ভালোই ছিল, খারাপ লাগে নাই, ভালো লাগছে। তো আপনাদেরকে কিন্তু একটু একটু করে শ্যুট করলাম, দেখালাম। ফুলটা কিন্তু একই ছিল, শুধু কালারটা একটু ডিফারেন্স। তো আমার কাছে কিন্তু খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আর এটা কিন্তু বাড়িতে ইউজের জন্য, মানে রাফ ইউজের জন্য খুবই পারফেক্ট। তো এখানে আবার দেখছি ফিতা সিস্টেমের, আবার নিচে মাঝখানে দেখছি কাটা। তো কখন কি মার্কেটে আসে ওটা তো বলা যায় না।
আর তাছাড়া মেহমানরা বাড়িতে আসলে পোশাক আশাক না দিলে কিন্তু একটু ছোট ছোট লাগে, আর অনেক দিন পরে আসছে বলে না দিলে তো হয় না, তাই আর কি। আর দেখা যায় ওরা যখন এখানে আসে বেড়াইতে তখন সবার জন্যে টুকিটাকি সব যেটা লাগে আর কি সবগুলাই নিয়ে আসে। দেখা যায় আমরা বেড়াইতে না গিয়ে বসে বসে পাই, আর ওরা তো বেড়াইতে আসছে, না দিলে আসলে কিন্তু খারাপ দেখায়। আর এটা ছিল আমার ননদের মেয়ের স্কার্ট ছিল এটা আর কি। তো যাই হোক, এ তো চলে আসছি কিন্তু বাবার বাড়িতে। আমি সম্পূর্ণ ভিডিও মানে অনুষ্ঠান যে অনুষ্ঠানটা হয়েছে আমি সম্পূর্ণ শ্যুট করতে পারি নাই, বাড়ির বাহিরে অনেক মানুষজন ছিল, হালকা করে একটু শ্যুট করেছি, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কারো দেওয়া লাগবে না নিয়ে আমি ওইটা দিচ্ছি। আরে ডাল আর ইয়া দাও।
এমনকি রান্না বান্না যে করেছে সেটাও আমি কিন্তু শ্যুট করতে পারি নাই। তো লাস্টে যখন দেখা যায় সবাই চলে গেছে যার যার গন্তব্যে, তখন আমি বাইরে বের হয়েছিলাম, একটু শ্যুট করলাম। আর এদিকে গাড়ি চলে আসছে, এখন আর কি চলে যাব। মাদের এখানে থাকা দরকার ছিল, কিন্তু আমি থাকতে পারলাম না। আসলে আমার ছোট ছেলেটার প্রচুর কাশ, এতটাই কাশি হয়েছে যে একটু ঘুমাইলেই উঠে পড়ে কান্না করে, শুধু কান্নার কান্না। তো এদিক দিয়ে যে চারটা সসপ্যান দেখছেন, তিনটাতে বিরিয়ানি রান্না করছিল, একটা খাসি ছিল, সে খাসিটা কেটে আর ডাউল দিয়ে খাসির যে তেলের তেল ছিল সেটা দিয়ে আর কি রান্না করছিল আলাদা করে। কুকুরগুলো দেখেন খাওয়া দাওয়া শেষ করে সুন্দর করে ঘুমিয়ে আছে, যেমনটা মানুষগুলা খেয়ে দিয়ে চলে গেছে তেমনি কুকুরগুলাও। তো যাই হোক, এদিকে যে বাবার বাড়ির পাশে আর কি এই যে পুকুরটা দেখছেন, অনেক বড় পুকুরটা, এগুলা কিন্তু একসময় ক্ষেত ছিল। তো এখন যার যার সম্পদ তারা কেটে আর কি পুকুর বানিয়েছে, তৈরি করেছে। আর পুকুরের এই সাইডে যে অংশটুকু এটুকু আর কি সরকারের, তাই পুকুরটা কাটতে দেয়নি। তো চলে আসছি কিন্তু বাড়িতেই, মা যদিও খাবার দিয়ে দিয়েছিল। এখন আমার সঙ্গে আসছে ভাইয়ের মেয়ে, ওনারা চলে যাবে। তো আমি বললাম যে কি খাবে, তো বলতেছে আমাকে টমেটো ভর্তা করে দাও, ডাউল করে দাও, আলু ভর্তা করে দাও। তা বলতেছি ওখানে তো রান্না বান্না করছিল, তুমি তো ডাউল খাইছো, এত না খেয়ে আমি যেগুলো করে দিচ্ছি এগুলো খাও। তো যাই হোক, ওগুলা দিয়ে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করছি। আর এটা সকালবেলা।
আমি সকাল সকাল উঠে মাংসটা বের করে নিছি। এটা ছিল নিহারি। এখন শীতের সময় বলে কথা, মাংস মাছ সকাল সকাল বের করে রেখে দিয়েছিলাম ঠান্ডাটা চলে যাওয়ার জন্য। পরে আমি নিহারিগুলা সুন্দর করে পরিষ্কার করে একটা পরিষ্কার পাত্রে নিয়ে নিছি। আর এখানে অ্যাড করেছিলাম হলুদ, মরিচের গুঁড়ো, আদা রসুন, জিরা, ময় মশলা, পেঁয়াজ, রসুন, দুইটা তেজপাতা, লবণ, তেল তো থাকবে। যাই হোক, আমি সুন্দর করে মাখিয়ে নিছি, নিয়ে মাপ মতন পানি দিয়ে দিয়েছি। আর নিহারিতে একটু পানি কিন্তু বেশি লাগে। এখন আমি চুলাত বসিয়ে দেব। আর এদিক দিয়ে দেখতেছেন আমি ভর্তা করতেছি, এটা ছিল চেপা ভর্তা। রসুন, পেঁয়াজ আর মরিচটা কাঁচা মরিচ ছিল, এটা আমি সুন্দর করে পিষে নিয়েছিলাম। চাপাটা কিন্তু সঙ্গে ছিল। তো এই যে আমার ভর্তাটা হয়ে গেছে। এই চাপাটা আমি কেন বানালাম আর কি দিয়ে খাবো সেটা দেখবেন না আপনারা, সেটা কি আর হয়। এদিক দিয়ে কিন্তু আমি আলু চাউল ছিল, সে আলু চাউলটা ভিজিয়ে রাখছিলাম আর ব্লেন্ডারও করে নিছি। একটু লবণ দিয়ে ভালোভাবে আমি কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এদিক দিয়ে কিন্তু খোলা বসিয়ে দিয়েছি পিঠা বানানোর জন্য। চিতল পিঠা বানাচ্ছি। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমি জানি না, কিন্তু একটা লাইক দিবেন। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সে মতামতটা অবশ্যই কমেন্টে প্রকাশ করবেন। আমি কিন্তু একটা একটা করে চিতই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তাছাড়া চুলার চালটাও কিন্তু অনেক জোরে দিয়েছি। দিক দিয়ে একটা পিঠা উঠিয়ে আবারও আমি দিয়ে দিয়েছি আটার গোলাটা মাপ মতন, আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি মাঠে চুলায় যে জালটা দিচ্ছি এটা খুব জোরে দেব, দেখতে পারছেন অনেক জোরে কিন্তু জালটা দিয়েছি। তাহলে হবে কি পিঠাটা ফুলে উঠবে। ঠিক তাই হয়েছে, পিঠা কিন্তু অনেক সুন্দর ফুলেছে আর সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। আমার পিঠাগুলা কিন্তু অনেক সফট ছিল, নরম আর সুন্দর সুন্দর করে উঠে গেছে খোলা থেকে। তো এই যে দেখছেন রাতের বেলা পিঠা বানিয়ে নিলাম। আরেকটু আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আপনারা খোলাতে হালকা একটু তেল, কাপড় দিয়ে আর কি যে পোড়ার অংশটা থাকবে ওটা একটু মুছে মুছে ফেলতে পারেন, তাহলে হবে কি পিঠাটা নিচে লাগবে না, চুনের মাধ্যমে সুন্দর করে উঠে আসবে। তো এই যে দেখতেছেন পিঠা না অন্য কিছু, এতটাই সফট আর দেখতে সুন্দর লাগছে। আর এই যে দেখছেন ভর্তা, এটা দিয়েই আমরা পিঠাটা খেয়ে নিলাম।
আর এদিক দিয়ে মেয়ে এসে বলতেছে আশপাশে ছোট ছোট বাচ্চারা নাকি পিকনিক করবে, তো ওও ওদের সঙ্গে যোগ হবে। আশেপাশে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে বাড়ি বাড়ি থেকে নিয়ে গেছিল সবজি, ডিম, চাউল, তেল, যাই হোক এগুলো নিয়ে গেছে।
পিকনিকে যা যা লাগে আমাকেও দেন। তো এই তো ছোট বাচ্চাদের সবজি দিয়ে নরম নরম খিচুড়ির পিকনিক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।